আবাস যোজনায় দুর্নীতি ও খাল সংস্কারের দাবিতে উত্তাল Sankrail পঞ্চায়েতে BJP র ডেপুটেশন। এবার হাওড়ার সাঁকরাইলের খবর।
আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি এবং বুড়িখাল সংস্কার সহ একাধিক দাবিতে উত্তাল সাঁকরাইলের বাণীপুর এলাকা। এই সমস্ত অভিযোগ তুলে আজ বাণীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন জমা দিল BJP. ১৬ দফা দাবি, আর সেই দাবিকে সামনে রেখেই আজ হাওড়ার সাঁকরাইলের বাণীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখায় BJP নেতৃত্ব। BJP র বাণীপুর ৩ নম্বর মণ্ডলের সভাপতি সত্যেন যাদবের নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়। BJP র অভিযোগের তালিকার শীর্ষে রয়েছে দুটি বিষয়। প্রথমত, দীর্ঘদিন ধরে অবহেলিত বুড়ি খালের অবিলম্বে সংস্কারের দাবি জানান তারা। তাদের অভিযোগ, খালটি বুজে যাওয়ায় সামান্য বৃষ্টিতেই বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে BJP. তাদের দাবি, যোগ্য উপভোক্তাদের বঞ্চিত করে শাসক দলের মদতে ঘনিষ্ঠদের বেআইনিভাবে বাড়ির টাকা পাইয়ে দেওয়া হচ্ছে। সত্যেন যাদব সাহাও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার অন্যান্য বিশিষ্ট BJP নেতৃত্বরা। তারা পঞ্চায়েত প্রধানের কাছে তাদের ১৬ দফা দাবিপত্র তুলে দেন। যদিও এই অভিযোগের বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এখন দেখার এই ডেপুটেশনের পর প্রশাসন কোনো পদক্ষেপ নেয় কিনা। শেখ বেহেরমানের রিপোর্ট, AMP news, Sankrail, Howrah.
मुख्य विषय यह था, बूढ़ी खाल जो कभी जवान थी, लेकिन उसके नाम पे इतना पैसा खाया, ये लोग इतना पैसा खाया कि वो बूढ़ी खाल सदमे में बूढ़ी हो गई। तो सदमे में तो वो बूढ़ी खाल की साफ सफाई DM आकर देख कर गई है। वो बूढ़ी खाल की साफ सफाई DM आई है, बड़ा चैलेंज है, বড় কাজ আছে, সম্ভব নেই। বলছেন সম্ভব নেই, পঞ্চায়েত ফান্ড থেকে পসিবল নেই। ঠিক আছে, আপনারা পাশাপাশি যে গাছ আছে, ঝাড় ঝাঁকড় আছে, জাম আছে, পঞ্চায়েত থেকে ওটা তো করতে পারেন। আপাতত আমি বলেছি বুড়ি খালকে পঞ্চায়েত থেকে ম্যানুয়াল লেবার লাগিয়ে ক্লিনিং করুন। আমাদের দাবি আছে ক্লিনিং করুন, বাকি যে বড় কাজ আছে DM দেখছে।
আজকের এই ডেপুটেশনে পঞ্চায়েত থেকে কতটা প্রতিশ্রুতি দিল?
আশ্বাসন দিয়েছেন কি নেক্সট যা কাজ হবে আমরা চেষ্টা করব, আপনার সাথে কোঅপারেশন করে কাজ করব, আপনাদের যে দাবি আছে আমরা চেষ্টা করব মানার। কিন্তু এর আগেও এরম অনেক চেষ্টা করেছেন ওনারা, আর চেষ্টা এখনও চলছে, কন্টিনিউ আছে, আমরা রেজাল্ট এখনও পাইনি। বুড়ি খালের সাথে সাথে আমরা এই যে ওপেন টেন্ডারে ভাই ভাতিজা भाई भतीजा को टेंडर मिल रहा है पंचायत में, মানে যারা প্রধান উপপ্রধানের রিলেটিভ আছে, পঞ্চায়েত মিটিংয়ে যখন যাই ওখানে বলা যায় কি আপনারা যদি কোনো প্রধান উপপ্রধান ওর বাড়ির লোক যদি পঞ্চায়েতে কন্ট্রাক্টরি করে আপনারা করতে দিবেন না, এটা নিয়ম নেই, নিয়মের এগেনস্টে আছে। কিন্তু এখানে হয়, यहाँ नियम नहीं माना जाता है। 3 नंबर हमने रखा प्रस्ताव कि यहाँ पर जो भी टावर बनता है, देखिए टावर लगा है, इसका गाइडलाइन पालन नहीं किया जाता है। अकॉर्डिंग टू मेडिकल जो इसका गाइडलाइन है, जो 100 मीटर रेडियस को फॉलो किया जाता है, दुकान मकान बाजार क्राउड एरिया को मद्देनजर रखकर इसको सेफ एरिया में टावर को इंस्टॉलेशन करके पब्लिक को नुकसान होने से बचाया जाता है। ऐसे जगह पे टावर के लिए एनओसी देंगे, नो प्रॉब्लम, मगर आप क्राउड एरिया में एनओसी दे देंगे तो हम लोगों का विरोध चरम सीमा पे होगा। इसके बाद और भी हम लोगों ने प्रस्ताव रखा, जैसे कि जो ये बांग्लो बाड़ी 27 से 28 लोगों को मिला, उसमें पंचायत के मेंबर को मिल रहा है। अभी मैंने दावी किया तो उन्होंने कहा पंचायत मेंबर का घर टूटा रहेगा तो नहीं मिलेगा।
2 নম্বর পঞ্চায়েত দুর্নীতিতে ভরে গেছে। এখানে গরিব মানুষদের যে প্রাপ্য, যে কেন্দ্রীয় প্রকল্পের যে সুযোগ সুবিধাগুলো তারা ঠিক মতো দিচ্ছেন না, যাদের পাওয়ার কথা তাদেরকে দিচ্ছেন না। যারা তৃণমূল কংগ্রেস করে, যাদের দোতলা বাড়ি আছে, পাকা ছাদ আছে, তারা পাচ্ছেন আবাস যোজনার অর্থ, কিন্তু যার প্রয়োজন টালির চালের বাড়ি পাকা করার জন্য তাদেরকে অর্থ দেওয়া হচ্ছে না। দ্বিতীয় কথা, যে এখানে বুড়ি খাল আছে, এখানকার মানুষের অনেক সমস্যা, সেখানে নিকাশি ব্যবস্থা সেই খালের মাধ্যমে হয়, তার সংস্কার করছেন না এনারা। সেই সংস্কারটা আমরা বলতে চাই। বিভিন্ন যে সরকারি কাজগুলো হয়, সেই কাজগুলো ঠিক মতোভাবে টেন্ডার ডেকে কাজগুলো দেওয়ার কথা, তারা সেই পঞ্চায়েত প্রধান তিনি করছেন না। তার বদলে ওনাদের যারা পরিবার, ওনাদের যে তৃণমূলের যে নেতা নেত্রীদের পরিবারের লোককে সেই কাজগুলো তুলে দিচ্ছেন তাদের হাতে। তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এখানে যে নিকাশি ব্যবস্থা, নর্দমা যে ড্রেনেজ ব্যাপার আছে, সেইগুলো ঠিকভাবে কাজ করছে না, সেগুলো পরিষ্কার করাচ্ছে না, ড্রেনেজ লাইন করাচ্ছে না। যেখানে BJP ভোটে জিতেছে যে বুথগুলো, যে গ্রামগুলো, সেখানে কোনো কাজ ভালোভাবে উন্নয়নের যে কাজ সেটাকে বন্ধ করে রেখেছেন। সেটা যাতে ঠিক মতো করেন সেটার জন্য আজকে এই ডেপুটেশন কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে।